আমি শহীদ সাইমের আম্মু। আমার ছেলে উনিশে জুলাই যাত্রাবাড়ি কাজলা গুলি খেয়ে মারা গেছে। তা আমার ছেলেরে কিভাবে যে হত্যা করছে, কিভাবে যে গুলি করছে, গুলি করে রাস্তায় ফালায় রাখছে। তো আমার ছেলের কি দোষ ছিল? আমার ছেলে আন্দোলনই তো নাম ছিল। তা আমার ছেলে এই নির্মমভাবে যে গুলি করছে, এই স্বৈরাচার শেখ হাসিনা আমরা কোথাও দেখি নাই যে এইভাবে বাংলাদেশের ছেলেদের গুলি করে এইভাবে মারে, ছাত্রদের এইভাবে গুলি করে মারে। ওরা তো কোনো অস্ত্র নিয়ে নামে নাই রাস্তায়, ওরা নিজেদের অধিকার আদায়ের জন্য নামছিল। তা আমার ছেলের এইভাবে গুলি করে মারছে। আমি একটা মা, সারাক্ষণ আমার ছেলের যন্ত্রণা কষ্ট নিয়ে আমি রাত কাটাই, দিন পোয়াই। কতটুক যে যন্ত্রণা, কতটুক যে কষ্ট, আমি একটা মা জানি, আর কেউ জানে না। আমার বুকটা শূন্য হয়ে খালি করে দিছে। আমার পাখির মতো ছেলেটারে মারছে, আমার সোনার ছেলেটারে পাখির মতো গুলি করে হত্যা করছে। তো আমার মার ভিতরে রক্তক্ষরণ হয় সারাক্ষণ যে এই বাংলার মাটিতে আমার ছেলের হত্যার বিচার এখনো হইতাছে না, আমি আমার ছেলের বিচার পাইতাছি না কেন? তা আমার সবার কাছে, সরকারের কাছে একটাই দাবি যে আমার ছেলের যেভাবে হত্যা করছে, এইভাবে যেন এই স্বৈরাচার শেখ হাসিনারে এই বাংলার মাটিতে এটা যেন ফাঁসি দেয়। আমার চাওয়া ফাঁসি, আর কিছু না। ও যেন বুঝতে পারে একটা মায়ের বুক খালি করলে ওই মাটা কতটুকু যন্ত্রণা নিয়ে এখনো বেঁচে আছি আমি, তা যেন ওরে বুঝাই দেওয়া হয়। এই বাংলার মাটিতে যেন আইনা ওরে সর্বোচ্চ ফাঁসি দেওয়া হয়, আমার এতটুকু চাওয়া। আর এই বাংলার মাটিতে যেন কখনো কোনোদিন আওয়ামী লীগ যেন না আসতে পারে। আওয়ামী লীগ চিরতরে যেন যেন নিষিদ্ধ করা হয়। আওয়ামী লীগ আমরা নিষিদ্ধ চাই, নিষিদ্ধ চাই। আওয়ামী লীগ সারাক্ষণ নিষিদ্ধ চাই। আমাদের যন্ত্রণা, আমাদের যে কষ্টটা, আমাদের আকুতি, আমাদের যে কষ্ট বুক ফাটা। এই যে ঈদ গেল, ঈদের ভিতরে আমরা ছেলে ছাড়া আমি ঈদ করতে পারি নাই, আমার মুখে দিয়ে খাবার যায় নাই। আমার ছেলের কথা এত মনে পড়ছে, আমি সারা রাত্রে কান্না করছি। আমার এই যন্ত্রণা আমি কার কাছে বলবো? তো আমার যন্ত্রণাটা এতটুকু শান্তি হবে যেদিন শেখ হাসিনার বিচার হবে, যেদিন এই বাংলাদেশে বিচার পাবো, সব শহীদদের বিচার হবে। এই শহীদদের বিচার চাই, যেন এই শেখ হাসিনার বিচার করা হয়, এই বাংলার মাটিতে জনগণে যেন দেখে, রাস্তায় যেন ওর ফাঁসি হয়। আমাদের এতটুকুই চাওয়া।